অনেকদিন পরে বের হইলাম, ভালোই লাগলো।
হ্যাঁ, আসলে তো সময় তো আর করে উঠতে পারি না, কাজে কর্মে অনেক ব্যস্ত থাকি, তোমার আসলে এতটা সময় দিতে পারি না। তারপরে কি খবর তোমার বলো?
এই তো ভালো, কিন্তু তোমার একটা কথা বলার ছিল।
বলো।
কেমনে যেন কথা বলি।
আরে তুমি বলবো না কেন? তোমার যত ধরনের সমস্যা আমি সব সমাধান করে দিই নাই? বলো।
হ্যাঁ, তা তো দিচ্ছ।
বলো।
আমার না 50,000 টাকা লাগবে।
50,000 টাকা কবে লাগবে?
হ্যাঁ, কালকের মধ্যেই লাগবে।
কিন্তু এখন তো 50,000 টাকা আমার কাছে হবে না, কমপক্ষে 5-7 দিন দেরি হবে।
কেন?
এখন আসলে আমার হাতে টাকা নাই।
তুমি আসলে আমাকে কখনোই ভালোবাসো না। যদি আমাকে ভালোবাসতে অবশ্যই টাকা দিতে পারতা।
দিচ্ছি না তোমাকে কত লাখ টাকা দিচ্ছি, কোনো হিসাব রাখছি বলো?
হিসাব রাখো না, কিন্তু রে আমার আগে কি দিছো না দিছো এটা বলার জায়গা নেই। ওগুলো আমার দরকারই মানুষ, আমার প্রয়োজন না হলে কি আমি তোমার কাছে টাকা চাইতাম?
আচ্ছা ঠিক আছে, এখন আর হাতে তো মানুষের টাকা সব সময় থাকে না, তাই না? আমার কাছে এখন টাকা নাই, এটা তো অস্বাভাবিক না, এটা তো স্বাভাবিক বিষয়।
তো কথাই বলতে ভালো লাগে না।
আমি দিব তোমাকে, কিন্তু 5-7 দিন দেরি হবে। আরে রাগ করো না, 5-7 দিন দেরি হবে।
হ্যাঁ, 5-7 দিন দেরি হবে, কিন্তু রে আমার এত কিছু লাগবে যে না, আমার কালকে টাকা লাগবে। কালকে দিনে 10টার মধ্যে টাকা লাগবে। তুমি কই থেকে ম্যানেজ করবে আমি জানি না। টোটালি 50,000 টাকা লাগবে।
আমি তোমাকে টাকাটা দিব, কিন্তু আমাকে 4-5 দিন বা 5-7 দিন সময় লাগবে আমার হাতে টাকাটা আসতে।
তো আচ্ছা, তোমার সাথে আমার ব্যাকআপ।
কি ব্রেকআপ?
ব্যাকআপ। হ্যাঁ।
আরে বেইমান, আমি জানতাম তো যে একদিন তুই আমাকে ছেড়ে চলে যাবি। তারপরেও তোকে তো লাখ লাখ টাকা আমি কেন দিয়েছি তুই জানিস?
এই তুমি আমাকে কত লাখ টাকা দিচ্ছ?
এই যে তোমাকে কম থেকে আমি হিসাব করলে কমপক্ষে 10 থেকে 15 লাখ টাকা দিয়েছি। কেন দিয়েছি জানো? কারণ আমি তোমাকে অরিজিনালি ভালোবাসতাম, আর এটাও জানতাম যে তুমি আমাকে ছেড়ে চলে যাবা। আর টাকাগুলো কেন দিয়েছি বলো? যে জেনেও তুমি টাকাগুলো কেন দিয়েছো? দিয়েছি এই জন্য যে তুমি যখন চলে যাবে তখন এই দিলের মধ্যে শান্তি দিতে পারবো এটা বলে যে তুমি একটা বেইমান। আর যদি টাকাগুলো না দিতাম, তুমি আমাকে ভালো না বাসতা চলে যেতা, তাহলে নিজেকে শান্তি দিতে পারতাম না। সারাটা জীবন আমি তোমার জন্য দিলের ভিতরে জ্বলে পুড়ে মরতাম। এখন টাকা দিয়েছি, তোমার সব সমস্যা সমাধান করে দিয়েছি, তুমি এখন আমার সাথে ব্রেকআপ করবা, করতে পারো, বাট আমি তো শান্তি পাবো মনে যে ও একটা বেমান ছিল।
এই আমি শান্তি পাবো মানে? 50,000 টাকা এসেছি, টাকা তো দিতে পারবো না, শুধু শুধু আমার জ্বর গেছে। আর চলে গেলে চলে যাও। ওর বয়স কত আর আমার বয়স কত? আমার মতন এত সুন্দর একটা অল্প বয়সে গার্লফ্রেন্ড রাখবো মাত্র 50,000 টাকা। ওর যাই দেখ না কেন, টাকা দিয়ে কি মনের সাথে মিটে? আমার টাকা লাগবে।
ওইখানে শেষ, ওই যে আমি চলে গেছি না, ওইখানে শেষ।